এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুটো পাতি হাঁস। কত দাম চাচ্ছেন আজকে?
2800 টাকা জোড়া,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1800 টাকা করে জোড়া হচ্ছে রাজহাঁস চাইতেছে। দেখতে পাচ্ছেন হাসাহাসি। আর পাতি হাঁস মাত্র পাতি হাঁস 900 টাকা করে জোড়া আজকে বিক্রি হচ্ছে।
900 টাকা জোড়া পাতিয়া।
দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে আজকে?
বেশি বেশি বেশি।
গাইস দেখতে পাচ্ছেন হাটে আজকে দাম একটু বেশি যাচ্ছে। রাজহাঁস এই দুটো হচ্ছে 2800 টাকা জোড়া, আর পাতি হাঁস এগুলা হচ্ছে মনে করেন যে 900 টাকা করে জোড়া আজকে হাটে বিক্রি হচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় তিনটা পাতি হাঁস, এগুলার দাম কত যাচ্ছেন? তিনটায় 900 টাকা দাম চাচ্ছে গাইস। দেখতে পাচ্ছেন তিনটায় হচ্ছে 1200 টাকা দাম হলে বিক্রি করবে গাইস আজকে পাতি হাঁস। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় হচ্ছে চীনা হাঁস, এগুলোর দাম কত যাচ্ছেন? আর এগুলোর দাম কত যাচ্ছেন? গাইস দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা করে পিস এগুলা বিক্রি হইতেছে চীনা হাঁস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় চীনা হাঁস। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা 1000 টাকা করে পিস। এটার দাম কত যাচ্ছেন?
250 টাকা পিস।
800 টাকা করে পিস গাইস বিক্রি হচ্ছে আজকে হাটে, মাত্র 800 টাকা করে পিস দেশি মুরগি আজকে বিক্রি হচ্ছে হাটে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দেশি মোরগ বন্ধুরা দেখতে পাচ্ছেন গাইস। আজকে হাটে আজকে দেশি মুরগির দাম অনেকই কম যাইতেছে। অসংখ্য বড় বড় 1 কেজি করে হয়তো ওজন হবে। কত করে দাম চাচ্ছেন?
তিনটা 1500।
দুটাই 1500, তিনটায় 1500 গাইস, মাত্র তিনটায় 1500 করে আজকে হাটে দেশি মুরগি বিক্রি হইতেছে গাইস। দেখতে পাচ্ছেন এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দেশি মুরগি গাইস। দেখতে পাচ্ছেন হাফ কেজির হয়তো উপরে ওজন হবে। এটা কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1600।
1600 টাকা গাইস। দেখতে পাচ্ছেন 3 6টা মুরগি আছে, 1600 টাকা করে দাম চাচ্ছে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দেশি মুরগি, অনেক সুন্দর মুরগি আজকে মাত্র হাটে 1600 টাকা করে বিক্রি হইতেছে গাইস। দেখতে পাচ্ছেন এদিকেও দেখতে পাচ্ছেন সোনালি অনেক বড় বড় মোরগ, হয়তো 2 কেজি করে ওজন হবে গাইস। দেখতে পাচ্ছেন এটা কত করে দাম চাচ্ছেন?
1000-1100 দাম বলেছে দুটাই,
1000-1100 টাকা দাম বলতেছে গাইস। দেখতে পাচ্ছেন কত হলে বিক্রি করবেন? 1500 সবগুলাই
দুটা 1400 খাচ্ছি।
জোড়া 1400 গাইস। দেখতে পাচ্ছেন জোড়া 1400 টাকা করে দাম চাইতেছে, 1000-1100 টাকা করে দাম বলতেছে গাইস। 1400 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন সোনালী মুরগি, অসংখ্য সুন্দর সুন্দর সোনালী মুরগি আজকে হাটে বিক্রি হইতেছে গাইস। দেখতে পাচ্ছেন ব্যাগও দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর দেশি মুরগি আজকে বিক্রি হইতেছে গাইস।
বেশি দাম চাইনি বারে, আমি তো প্রথম কইনি 600 700 কইনি।
দেখতে পাচ্ছেন এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে আজকে অসংখ্য দেশি মুরগি উঠেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই বলে ভিডিওটি শেষ করছি এবং লাইক এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।